টিচার দেখো, আমি যদি টিচারের কথা বলি, এই যে টিচার দুজনকে দেখতেছো, ইউটিউবে দেখো হয়তো বা এদের ক্লাসগুলো দেখবা। টিচার কিন্তু রেগুলারলি নতুন নতুন টিচার আসতেছে। তো যারা কারিগরি পাঠশালার সাথে থাকে, যুক্ত হয়, তারা মানুষের মূলত ভালোর জন্য কাজ করে, তাই না? কারিগরি পাঠশালায় যারা ক্লাস নেয় তাদের এমনি এমনি আমি এখানে নেয়। এরা দুজনকে দেখতেছো না, দুইজনই ক্লাস টপার। এ ওর ডিপার্টমেন্টে মেকানিক্যালের ওর সেমিস্টারে ক্লাস টপার, এ হচ্ছে ওর সেমিস্টারে। এর কথা তো বলতেই হবে না, কারণ একে আমি বলবো পরে, সিক্রেট রাখতেছি, এ কিসে পড়ে না পড়ে একে সিক্রেট করে রাখবো, পরে বলবো। তো এর দুইজন হচ্ছে ক্লাস টপার, এদের মতো ছেলে আসলে রংপুরে নাই, ঠিক আছে? ডিপার্টমেন্ট থেকে আসলে নিয়ে আসা হয় এদেরকে। তো এদেরকে নিয়ে আসার পর কি করা হয়, এই যে ক্লাসে নিয়ে আসা হয়, তোমাদের সাথে পরিচয় করে দেওয়া হয়, এই যে এদের মেধাটাকে তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। তো এটার দায়িত্বটা তো নিচ্ছে আমি, নাকি? এটার দায়িত্বটা সম্পূর্ণ নিচ্ছে আমি। এর মাধ্যমে কিন্তু সবাই সবার মাঝে পরিচয় হচ্ছে, তোমরা এই যে ভাইয়াদেরকে চিনতেছো। কিন্তু মানুষের অহংকারিত্বটা কিন্তু সবচেয়ে পতনের লক্ষণ, এটা সর্বদা মাথায় রাখবা। অহংকারিত্বটা পতনের লক্ষণ, অহংকারের চেয়ে মানুষের সম্মানটা অনেক বেশি। যে আপনাকে নিয়ে আসে, যে আপনাকে প্রতিষ্ঠা করে দেয়, বা যে আপনার একটা ভালো ভ্যালু তৈরি করে দেয়, আপনি যদিও বা মেধাবী হতে পারেন অনেক বেশি, কিন্তু যে আপনার ভ্যালুটা, মেধাটাকে আরও অন্য মানুষের মাঝে বিলিয়ে দেওয়ার সুযোগ করে দেয়, তার পাশে দাঁড়ানোটা উচিত বলে মনে করি।